আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কি রান্না করবো ভাবতেছি, তাই ঘরের মধ্যে কিছু টমেটো, কিছু সবজি, মাছ ছিল, তাই রান্না করতেছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে গোটা জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা। তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, সব মশলা একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তরকারিটা ততই টেস্ট লাগবে। তাই মশলাটা একদম ভালো করে পারফেক্টভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে অর্ধেক কাঁচা টমেটো, পাকা টমেটো আছে। তারপর আস্ত করে পেঁয়াজ 4 পিস করে দিয়েছি। এটা দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, তাই পেঁয়াজটাও একটু বেশি পরিমাণে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সবজিটা কষানোর পরে একদম অল্প আছে সিদ্ধ করে নিয়েছি টমেটোটা, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি, যেহেতু টমেটো দিয়েছি, নয়তো টমেটোর মধ্যে একটু মিষ্টি, নয়তো মিষ্টি লাগবে, তাই একটু বেশি পরিমাণে মরিচ দিয়ে জাল জাল করে কাঁচামরিচ দিয়েছি। একদম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ভালো করে কেটে ধুয়ে লবণ দিয়ে লেবু দিয়ে বেছে রাখা সুন্দর করে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সবজির সাথে। যেহেতু এখানে সবজিটা একদমই হচ্ছে, মাছও অতি তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একদম কষিয়ে নিচ্ছি মাছটা। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে পানি। যেহেতু একটু পানি না দিলে, একটু জালে না আসলে তরকারিটা ভালো লাগবে না, তাই অল্প একটু পানি দিয়ে অল্প করে নড়াচড়া করে দিচ্ছি, যাতে করে ইয়া না হয়, ভেঙে না যায় মাছগুলো। তারপর পানি দিয়ে ভালো করে একদম এখন ভালো করে জাল দেব কতক্ষণ, ঝোলটা একটু সিদ্ধ হয়েছে। পরে অল্প করে নড়াচড়া করে দেব। চাইলে আপনারা এখানে ধনিয়া পাতা দিতে পারেন, ধনিয়া পাতা কুচি, কিন্তু আমি দেই নাই। এখানে মশলা দিয়েছি, জিরা টিরা এগুলো, তাই দেওয়া হয় নাই। অল্প করে নড়াচড়া করে যে পানিটা একদম শুকিয়ে আসছে, একদম তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন মাছটাও হয়ে গেছে, যেহেতু মাছ একদম নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তরকারিটা একদম হয়ে গেছে পারফেক্টভাবে। এখন পরিবেশন করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।